জয় গুরু। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো খাসির মাংস রান্না করে। খাসির মাংসতে দেব আমি তেজপাতা ফোড়ন, জিরে, সাদা জিরে অল্প দেব এবং দেব আমি গরম মশলা বাটা, পেঁয়াজ কুচি, এটা ফোড়নে দেবো। আর উপকরণ দেখেন, এদিকে মশলা, এখানে রসুন, আদা, জিরে, লঙ্কা, ধনে, গোলমরিচ সব কিছু বেটে একটার ভিতরে বাটিতেই রেখে দিয়েছি। আর হচ্ছে মাংস। আমি কড়া বসিয়ে দিয়েছি উনুনে, কড়াটা গরম হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা পরিমাণ একটু বেশি লাগবে, খাসি মাংসতে একটু তেল বেশি লাগে। তেলটাকে একটু গরম করব। তেলটা গরম হয়েও গেছে, কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ফোড়নের তেজপাতা, দিয়ে দেবো আমি জিরে। খাসি মাংসতে জিরে অল্প দিতে হয়, না দিলেও হয়, তবু দুটো জিরে ফোড়ন দিয়ে দিই। দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ মিলিয়ে একটু ফোড়নে দিয়ে দিই, তাহলে একটু সেন্টটা ভালো আসে। একটু ভাজা ভাজা হোক। জিরে লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার ভাজা ভাজা করব, অল্প আগে ভাজা ভাজা করবো, জালটা একটু কমিয়ে নেব। দেখুন লাল লাল হয়ে এসছে ভাজাটা। আমি এর ভিতর দিয়ে দেবো একটা টমেটো চার ফালি করে কেটেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা করব, তাহলে ভালো হবে।
তাহলে খাসির মাংসের গ্রেভিটা সুন্দর হবে। পেঁয়াজটা দেখুন লাল ভাজা হয়ে গেছে। এবার আমি দেব মশলাটা, যেটাকে আমি বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে নেড়ে চেড়ে দেব আমি হলুদ, দেব আন্দাজ মতো লবণ, দেবো আমি একটু চিনি, তাহলে মশলার কালারটা সুন্দর হবে। এবার আমি দিয়ে দেবো একটু জল। তো মশলাটা একটু কষানো হবে। মশলাটা যত কষানো হবে তত মাংস কষানো ভালো হবে এবং মাংস খেতেও স্বাদ লাগবে। দেখেন, এবার মশলাটা আমি একটু অল্প আঁচে মশলাটাকে একটু কষাবো। দেখুন বন্ধুরা, মশলা তেল ছেড়ে দিয়েছে। মশলা যখনই তেল ছেড়ে দেয় তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। ঠিক আছে, মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মশলার ভিতরে মাংস ঢেলে দেব। মাংস ঢেলে দেব। মাংস মশলাটা সুন্দর করে মাখাবো। মাংসটা আজকে খুব সুন্দর এনেছে। এবার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার ঢেকে দেবো। দেখুন মাংস জল ছেড়ে দিয়েছে, একটু ঢেকে দিয়েছিলাম, তাতে মাংস জল বেরিয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে আমি এবারে মাংস প্রেশারে দিই। প্রেশারে দিলে সিদ্ধটা ভালো হয়। অনেকে কড়াইতে দিয়ে করে, পেঁপে দেয়, আমি ওসব করি না, আমি প্রেশারেই দিয়ে দিই। প্রেশারে দিলে সিদ্ধটা সুন্দর হয়, জলটা কমবে, আমি প্রেশারে দিয়ে দেবো। দেখুন মাংস পুরো কষানো হয়ে গেছে, বুঝলেন, সুন্দর কালার, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রেশারে দিয়ে দেবো। এই যে প্রেশার কুকারের ভেতরে আমি দিয়ে দেবো মাংসটা।
প্রেশার কুকারে পুরো মাংসটা আমি দেখেন দিয়ে দিয়েছি, ঠিক আছে, জলও দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটাকে প্রেশার দিয়ে ঢেকে দেবো। আর কিছু সময় পরে ঢেকে দিয়ে এই মাংসটা গলে যাবে। দেখুন কয়েকটা ছিটি, 5-6টা ছিটি পরেই মাংসটাকে আমি নামাবো। মাংস হয়ে গেছে, ছিটি এবার আমি বন্ধ করে দেবো, প্রেশার গ্যাস বন্ধ করে দেবো। দেখুন হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাংস হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা সব জায়গায় ছিটিয়ে দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে আমি মাংসটা নেড়ে চেড়ে এবার নামিয়ে দেবো। দেখুন মাংসটা কি সুন্দর হয়েছে, দেখেছেন মাংস হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেখুন মাংসের কালারটা কি সুন্দর, দেখেছেন? খেতেও খুব টেস্টি হবে।